নমস্কার, আমি আমার হরিণঘাটাবাসীর কাছে একটি বার্তা পৌঁছে দিতে চাই এবং রাজ্য বিজেপি এবং জেলা বিজেপির নেতা নেতৃবৃন্দ যারা রয়েছেন, আপনারা জানেন যে আমার বিরুদ্ধে 900-র উপরে এফআইআর হয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন থানায়। এটা একটু আপনারা মানবিক দৃষ্টি দিয়ে দেখবেন, দেখছেন, এটা আমি জানি। কারণ আমি আপনাদের কাছে এইটুকুই নিবেদন রাখব যে বর্তমান যে পথসভাগুলো হচ্ছে হরিণঘাটাতে কিংবা বিশেষ বিশেষ মিটিং, বিশেষ বিশেষ ভার্চুয়াল মিটিং, সেগুলোতে আমি প্রত্যেকটাতে অ্যাটেন্ড করতে পারছি না। আমি সারা বিশ্বের সনাতনী হিন্দুদের জন্য লড়াই করেই যাচ্ছি, করে যাব যতক্ষণ আমার দেহে প্রাণ থাকবে। আমি অত্যন্ত বিপদের মধ্যে দিয়ে জীবন কাটাচ্ছি, কারণ আমার যত বায়না ছিল, যেটা বহরমপুর, বেলডাঙ্গা হয়ে যেতে হতো, ওদিকে সারগাছি, ভাবতা, পলাশি, এদিক দিয়ে আমার গান ছিল, দক্ষিণ 24 পরগনা, জয়নগর, বারুইপুর, ক্যানিং, বারাসাত, কাজীপাড়ার পাশ দিয়ে বিভিন্ন জায়গায়, নিউ টাউন, রাজারহাটের ওদিক দিয়ে। আমাকে বর্তমান প্রশাসন মানা করে দিয়েছে, আপনি এই সময়ে মুসলিম এরিয়ার মধ্যে ঢুকবেন না বা মুসলিম এরিয়া দিয়ে আপনি কোথাও গান করতে যাবেন না। কারণ এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন যে সারা বাংলায় মুসলিম সমাজ, তারা শুধু কেস করেনি আমার নামে, তারা পথে নেমে তারা আমার ফাঁসি চাইছে, তারা আমার মৃত্যু চাইছে। আমার কি অপরাধ হয়েছে সেটা বিচারাধীন এখন, কোর্টে সেটা প্রমাণ হবে। অসীম সরকার ভুল বলেছে কি ঠিক বলেছে, কি অন্যায় করেছে কি ন্যায় করেছে, ভারতীয় ন্যায় সংহিতার সেটা আদলে বিচার হবে সেখানে, তাতে কোনো আপত্তি নেই। আমার সমাজের কিছু উচ্চশিক্ষিত বুদ্ধিজীবী, আমরা যাদের ভাবতাম, যারা ওপার বাংলা থেকে লাথি খেয়ে এসেছে, হয়তো ওপার বাংলায় ক্লাস আইএ পাশ করে কিংবা গ্রাজুয়েশন কমপ্লিট করে এখানে নাইনে ভর্তি হয়েছে, এখানে এসে ডব্লিউবিসিএস পাশ করেছে কিংবা অনেক বড় অফিসার হয়েছে, তাদের মুখে আমি অনেক কথা শুনলাম। তারা আমাকে অনেক জ্ঞান দিচ্ছে। দেখা যাবে এই জ্ঞানের জ্ঞান নিয়ে কত সময় থাকে, সেটাও সেই লোকগুলো লাথি খেয়ে এসেছিল। আর আমি কোনো মতেই একটা অন্যায় কথা বলিনি। আমি সমস্ত ধর্মগ্রন্থ যত আছে পৃথিবীতে, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইসলাম ধর্ম, আমার কথা ছিল সেই সব ধর্ম, কোনো ধর্মের ধর্মগ্রন্থে যদি মানবতা বিরোধী কোনো কথা থাকে, আমি তা মেনে নিতে পারি না, কোনোদিন পারিনি, কোনোদিন পারবো না।
এটা আমার কথা ছিল। এবং সে জয় শ্রীরাম বলে তুমি মানুষ মেরে ফেলো, আল্লাহু আকবর বলে মানুষ মেরে ফেলো, নারায়ণ তকবীর বলে মানুষ মেরে ফেলো, এ সমস্তটাকে আমি ঘৃণা করি। মানুষকে ভালোবাসা শিখায় আমার শ্রীরামচন্দ্র, সেটাই শিখিয়েছেন। শ্রীকৃষ্ণ অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, ধর্ম অধর্মের যুদ্ধ হয়েছে। অন্যায় যদি আমার সন্তানও করে, সে সন্তান হয় না, সে শয়তান হয়ে যায়। প্রকৃত মা হলে প্রশাসনকে বলেই দেয় যে আমি এই সন্তান যে কাজটা করেছে, আমি সেই কাজকে কখনো সমর্থন করি না। তাই আমার হরিণঘাটাবাসীর কাছে আমার প্রার্থনা, নিবেদন, আপনারা আপনারা কাজ করে যান। কে টিকিট পাবে, কে এমএলএ হবে, এটা বড় কথা না। পদ্ম ফুলে ভোট দেবেন সবাই। যারা হিন্দু সমাজ, আমি প্রত্যেকের কাছে নিবেদন করছি, আর কিন্তু সুযোগ নেই। এইবার যদি আপনারা বাংলায় ভারতীয় জনতা পার্টির সরকার না আনতে পারেন, তাহলে আর কোনোদিনও বাংলায় ভারতীয় জনতা পার্টির সরকার আপনারা আনতে পারবেন না। আপনাদের ঘর থেকে আর বেরোতে দেবে না। এমনই একটা দল তৃণমূল। আপনারা দেখেছেন গতকাল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি যে চোরেদের রানী, তিনি যে ডাকাতদের রানী, তিনি যে দুর্নীতিবাজদের রানী, তিনি যে গরু চোর, কয়লা চোর, চাকরি চোর, সমস্ত চুরি, একদম আমফানের টাকা চোর, পায়খানার টাকা চোর থেকে আরম্ভ করে 100 দিনের টাকা চুরি থেকে আরম্ভ করে সকলের সাপোর্টার যে তিনি, কালকে তার প্রমাণ দিয়েছেন উনি ফাইল ডাকাতি করে। ওনার পুলিশ প্রশাসন নিয়ে ইডির কাছ থেকে ফাইল দিনে দুপুরে ডাকাতি করেছেন। এই পরিস্থিতিতে যদি আপনারা বাঁচতে চান, আর কোনো সুযোগ নেই আপনাদের। 26 সালে একটাই সুযোগ আপনাদের, বিজেপিকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। কে টিকিট পাচ্ছে সেদিকে তাকাবেন না, পদ্ম ফুলের দিক তাকাবেন, আমার মোদিজির দিক তাকাবেন। আর আমি হরিণঘাটাবাসীর কাছে প্রার্থনা করি, আপনারা পাঁচজন মণ্ডল সভাপতি এবং যারা শক্তি প্রমুখ রয়েছেন, বুথ সভাপতি রয়েছেন এবং ওখানকার যারা ইনচার্জ হয়েছেন, সবাইকে নিয়ে মিটিং করে যার যার কাজ বুঝিয়ে দিন। আমার সঙ্গে ফোনে যোগাযোগ রাখবেন, আমি সবসময় থাকতে পারছি না, যখন তখন আমাকে হাইকোর্টে দৌড়াতে হচ্ছে, উকিলদের সঙ্গে আমার বসতে হচ্ছে। আমি না বসলে তো হয় না, 900-র উপরে এফআইআর হয়ে গেছে। আমি একটুও দুর্বল হইনি, আপনারা জেনে রাখবেন। আমি অসীম সরকার একটুও দুর্বল নই। আমি সনাতনী, হিন্দু রক্ষার, হিন্দুদের ধর্ম রক্ষার কথা কই। সব ধর্মকেই ভালোবাসি, কিন্তু কোনো ধর্মের ধর্মীয় ভণ্ডামিকে আমি ভালোবাসি না। আপনারা যার যার কাজ সঠিক মতো করে যান। নমস্কার। এসআইআর এর পাশে দাঁড়ান, আমার সম্প্রদায়ের মানুষের দিকে লক্ষ্য দিন, কারো নাম যেন এসআইআর থেকে বাদ না যায়, তার দিকে লক্ষ্য দিন। ভালো থাকবেন, জয় হরি বল।